আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তো এটা কিন্তু পহেলা বৈশাখের দিনের একটা ভিডিও ছিল। তো সবাই তো জানেন আমি ব্যস্ততার কারণে উনিশশো কটকটি সালের ভিডিও আপলোড দিই, তো যাই হোক ব্যাপার না। তো সকাল সকাল উঠে আমি খুব সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি আর একদম হালকা পাতলা একটু সেজে নিয়েছি। আর এই শাড়িটা কিন্তু আমার পেজেরই একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। তো যেহেতু বাইরে এখন অনেক বেশি গরম চলতেছিল, তো ভাবলাম যে একদম পাতলা একটা সিম্পল শাড়ি পরে নিই। তো এই শাড়িটা পরার পর এত বেশি আরাম লাগতেছিল, মনেই হচ্ছিল না যে কিছু পরেছি, এত বেশি আরামদায়ক ছিল। তো যাই হোক, আসার পর সাফাকে একটা ছেলে আর কি ও পহেলা বৈশাখে একটু আর্ট করে দিল গালের মধ্যে, আর কিছু এই পহেলা বৈশাখের ইয়া দিয়ে গিয়েছিল পরার জন্য। এইটা একটু জয়ের বাবা আমাকে পরিয়ে দিচ্ছিল। আর এই তো আমরা কিন্তু চলে এসেছি রমনা পার্কে। তো অনেক বছর পর রমনা পার্কে আসলাম, দীর্ঘ সাত বছর পর। কারণ যেহেতু পহেলা বৈশাখটা প্রতি বছরই রোজার মধ্যে পড়তেছিল, তো এবার যেহেতু রোজার মধ্যে পড়েনি, তো ভাবলাম যে একটু রমনা পার্কে ঘুরে আসি, একটু খোলামেলা পরিবেশে। সাফাও যেহেতু রমনা পার্কটা তেমনভাবে দেখে নাই, মানে দেখে নাই, আসেই নাই ও হওয়ার পরে, তো এই কারণে ওকে ভাবলাম যে একটু দেখাতে নিয়ে আসি। তো ভেবেছিলাম যে অনেক বেশি ভিড় থাকবে, যেহেতু অনেক বছর পর পড়েছে পহেলা বৈশাখটা রোজা ছাড়া। তো এসে দেখি তেমন একটা মানুষ নাই বললেই চলে, যেরকম ভেবেছিলাম সেরকম কিছুই নাই। তো একদম সিম হালকা পাতলা কয়েকটা মানুষ ছিল। আগে যেরকম অনেক জমজমাট ছিল পহেলা বৈশাখ হলে মানুষ এত বেশি মানুষ, মানে পাড়াই দেওয়া যেত না। তো এখন এবার তেমন কোনো মানুষই নেই। তো যাই হোক, আসার পর এটাই ভালো লাগতেছিল যে বেশি মানুষ থাকলে হাঁটা যায় না, আর অতিরিক্ত গরমটাও বেশি বেড়ে যায়। তো এটা ঠিক আছে। আর এসে সাফা কিন্তু খেলাধুলায় ব্যস্ত হয়ে গিয়েছে, ও কি খেয়ে কি খেয়ে উঠবে এটাতেই ভেবে পাচ্ছে না। যাই হোক, ওর জন্যই তো আসছি। আর ওর কিন্তু চুল টাকু করে দিয়েছিলাম, তো এই কারণে ও হিজাবটা পরে আছে। চুল যতটুকু আছে চলে, কিন্তু না করলেও হয়, কিন্তু ওর লজ্জা লাগে, এই কারণে ও খুলবে না, এই গরমের মধ্যেও পরে আছে। তো যাই হোক, অভ্যাস হয়ে যাক। এই তো। আর রমনা পার্কটা কিন্তু এখন মোটামুটি অনেক সুন্দরই করেছে। আর এই সাংবাদিকদের জ্বালায় তো এরা জয়ের বাবার বক্তব্য নিচ্ছিল, তো ওনারটা নেওয়ার পর আমার কাছেও আসছিল, আমি এক দৌড় দিয়ে চলে গিয়েছি। কারণ কি বলবো, প্রিপারেশন ছাড়া হুট করে কি কিছু বলা যায়, যেন আমি দৌড় দিয়ে চলে গিয়েছি যে না না আমি কিছু বলবো না। তো যাই হোক, এই তো এই জায়গাটায় আসতেছিলাম। তো এখানে জয়ের বাবাকে বলেছিলাম আমাকে কিছু ভিডিও করে দিতে, সে ভিডিও অন না করেই ধরে রাখছিল ক্যামেরা। বাসায় এসে দেখি কোনো ভিডিওই হয় নাই। তো যাই হোক, ছবি টবি তুলেছি, ছবি টবি আছে, মানে ভিডিও বলতে আর কি আমার ভিডিও করে দিতে বলেছিলাম, বাসায় এসে দেখি আমার কোনো ভিডিওই নাই। যাই হোক, এই জায়গাটাও অনেক বেশি সুন্দর ছিল।
মানে অনেক বেশি গরমের কারণে দাঁড়ানো যাচ্ছিল না, জাস্ট একটু ভিডিও করে ছবি টবি তুলে আমরা আবার চলে এসেছি, কারণ অনেক বেশি গরম ছিল। আর যে যার যার মতো সেলফি ভিডিও করায় ব্যস্ত। তো তারপর আবার এই জায়গাটায় চলে এসেছি। তো এখানেই আর কি যা সাফার একটু খেলতে টেলতে পারে, তো এই জায়গাটায় আসার জন্যই পাগল হয়ে যায় বারবার। তো যার কারণে এখানেই আসলাম। আর ছোটোবেলায় আমরা যখন আসতাম আব্বু আম্মুর সাথে তখন অনেক বেশি ভাল লাগতো, মানে অনেক বেশি জমজমাট ছিল। তো আমার বড় দুই বোন নাচ গান করতো, ওরা আসতো। তারপর আম্মু আবার বাসা থেকে মানে খাবার দাবার নিয়ে আসতাম, চাদর টাদর বিছিয়ে খাওয়া দাওয়া করতাম, পান্তা ভাত, তারপর দুপুরে লাঞ্চটাও করতাম এখানে। মানে অনেক বেশি আনন্দ লাগতো। আমার মনে আছে একটু একটু আবছা আবছা। তো তখন ওই সময়গুলো অনেক বেশি মজা লাগতো, এখন সেরকম কোনো মজা নেই। তারপরও বাচ্চাদের কারণে একটু আসতে হয়, বের হতে হয়, এই তো। তো যাই হোক, এই তো এইটা দেখে আমি আর সাফা একটু খেতে চাইলাম যে একটু খাই, হাওয়াই মিঠাই বলে, এটা মুখে দিলেই নাই হয়ে যায়, এটা এক বস্তা খেলেও মনে হয় না যে কিছু খেয়েছি। যাই হোক, তো এই তো সাফা একটু এখন একটু খেলাধুলা করে তারপর আমরা চলে যাব। তো যাওয়ার জন্য বের হয়ে আসছি। তো এসেই দেখি এখানে অনেকগুলো ঘোড়ার গাড়ি আসতেছে, তো একটার পর একটা সিরিয়ালে আসতেই আছে। তো দেখে আমার কাছে অনেক ভালোই লাগতেছিল, তো আমি একটু ভিডিও করে রাখলাম। তো আমরা যখন রমনায় ঢুকতেছিলাম, তো ঢোকার সময় দেখতেছিলাম একটা বেলুনওয়ালা মামা দাঁড়িয়েছিল। তো ওনার কাছ থেকে আমি বেলুনগুলো নিয়ে কিছু ছবি তুলেছিলাম। এখন যাওয়ার পথেও দেখি উনি এখনও আছে। তো উনি আমাকে দেখেই বলতেছে, আপা আপা আমার ছবি ছবি তুলেন, ভিডিও করেন, কইরা ফেসবুকে ছাইরা দিয়েন। তো এই কথাটা অনেক বেশি মজার ছিল। আর আমিও ওনাকে কিছু ছবি আর কিছু ভিডিও করে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি বাসায়। তো এসে একটু ফ্রেশ হয়ে রেস্ট মেস্ট নিয়ে আব্বুর বাসায় চলে এসেছি। তো আব্বুর বাসায় আবার দাওয়াত ছিল পহেলা বৈশাখ উপলক্ষে। তো এসে দেখি আম্মু গরুর মাংসের বিরিয়ানি রান্না করেছে। আর বাচ্চারা তো বিরিয়ানিটা খেতে পারবে না যেহেতু ঝাল, তো ওদের জন্য আবার সাদা পোলাও আর মুরগির রোস্ট রান্না করেছে। আর মুনিয়াও এসেছে, মুনিয়া আবার মিষ্টি টিষ্টি নিয়ে আসছে। তো তখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। অনেক ভালো একটা দিন কাটলো অনেক বছর পরে পহেলা বৈশাখটা, যেমনই হোক আলহামদুলিল্লাহ। তো এই তো বাসায় চলে এসেছি রাতে। তো বাসায় এসে তো আমি জীবনেও রান্না করি না, আম্মুর বাসায় গেলে আর বোনদের বাসায় গেলে ওরা খাবারটা রাতে দিয়ে দেয়। তো যাই হোক, আজকে অনেক সুন্দর একটা সময় কাটালাম অনেক বছর পর। তো ভিডিওটা এই পর্যন্তই থাক, আর বড় না করি। ভালো থাকবেন সবাই, আর আমাদেরকে দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।